নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি চিরাচরিত একটা পুরনো রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, যা আমাদের মা ঠাকুমারা প্রায়ই এই গরমকালে কিন্তু করে থাকে। আজকে আমি বানাচ্ছি লাউ উচ্ছে দিয়ে তিতর ডাল, আর আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তাহলে ভিডিওটাকে শুরু করছি। এখানে আমি মটর ডাল দিয়ে তিতর ডালটা বানাবো। মটর ডালটা নিয়ে নিয়েছি, ভালো করে ডালটাকে ধুয়ে নেব জল দিয়ে। মনে রাখবেন, মটর ডাল সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। খুব ভালো করে ধুয়ে জলটাকে ফেলে নেব। এবার আমি কুকারে ডালটা দিয়ে দিচ্ছি। কুকারে ডালটা দিয়ে চার থেকে পাঁচটা কিন্তু সিটি দিতে হবে। এখানে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, মনে রাখবেন, প্রেশার কুকার যখন ব্যবহার করবেন, প্রেশার কুকারের যে আমাদের হুইসেলের যে ফুটোটা, সেটা কিন্তু ছিদ্রটাকে খুব ভালো করে চেক করে নেবেন। এখানে গ্যাসটা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে একটা সিটি দিয়ে তারপরে গ্যাসের ফ্লেম কমিয়ে আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। আর এর জন্য লাগছে লাউ। লাউগুলোকে ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি, তিন কোনা করে লাউগুলোকে কেটে নিয়েছি। আর এখানে উচ্ছে নিয়েছি, এরকম গোল গোল করে কেটে উচ্ছে নিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে, বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, কারণ উচ্ছে ভাজতে একটু তেল বেশি লাগে। এখানে উচ্ছেটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে ভালো করে কড়া করে ভেজে নেব। নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভাজতে দেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো, কারণ উচ্ছেটা নরম হতেও কিন্তু সময় বেশ লাগে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। ডালটা বেশ ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার ডাল কাটা দিয়ে ডালটাকে একটু ঘুটে নেব। আপনাদের কাছে যদি ডাল ঘুটুনি না থাকে, আপনারা কোনো হাতা দিয়ে বা খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকে মিশিয়ে দেবেন। এর মধ্যে আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে আবার আমি একটা সিটি দিয়ে নেব। আর এইদিকে আমার উচ্ছেটাও কিন্তু বেশ ভালো মতন ভাজা ভাজা হচ্ছে, আর আমি লাউটাকেও সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন, উচ্ছেটা বেশ কড়কড়ে করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
এবার এর মধ্যে আরও এক চামচ তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা যখন ভাজা হয়ে যাবে এখানে সিদ্ধ করে রাখা ডাল আর লাউটা আমি দিয়ে দেব। সবটা দিয়ে দিলাম, লাউ আর ডালটা দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। ডালের মধ্যে আমার নুন কিন্তু দেওয়াই ছিল। এবার দিয়ে দিলাম উচ্ছে ভাজাটা। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে ডালটাকে ফুটতে দেব। খুব ভালো করে যখন ফুটে যাবে এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি, কারণ তিতর ডালে একটু মিষ্টি টেস্ট হলেই কিন্তু ভালো লাগবে। তো এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। আর যদি আপনাদের কারোর মনে হয় চিনিটা স্কিপ করার, তো আপনারা স্কিপ করে যেতে পারেন। এখানে হাফ চামচ আদা বাটা আবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, আমার কিন্তু তিতর ডাল একদম কমপ্লিট হয়ে গেল। এই গরমকালে অসাধারণ লাগে বন্ধুরা। আর এই গরমকালে কিন্তু লাউয়ের ডাল খাওয়াটাও কিন্তু ভীষণই ভালো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।